নমস্কার, আমি Sukesh Sil, certified dietitian, Siliguri and associated with HIMS hospital, Chandigarh. বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানবো আমাদের নার্ভ কেন শুকিয়ে যায়, নার্ভ কেন ড্যামেজ হয়। কিন্তু তার আগে একটা মজার জিনিস দেখাতে চাইবো, চলুন সেটাকে দেখে নেই। এই যে দেখতে পাচ্ছেন, এই যে মাথা থেকে শুরু করে যে পা অবধি আমাদের পুরো শরীরে কোটি কোটি বিলিয়ন বিলিয়ন নার্ভ, মানে তারের মতো পুরো ছড়িয়ে রয়েছে। আর এই নার্ভ বা স্নায়ুগুলো আমাদের শরীরে ইলেকট্রিক্যাল তারের মতো কাজ করে, যেমন মস্তিষ্ক থেকে পুরো শরীরে এবং পুরো শরীর থেকে মস্তিষ্কে সিগন্যাল আদান প্রদান করে। আরও পরিষ্কার ভাষায় বুঝিয়ে বলি, যখন আমরা কোনো গরম জিনিসে হাত রাখি, সাথে সাথে হাতটা টেনে নেই, কেন? এটাই হচ্ছে নার্ভের কাজ, উদ্দীপনায় সাড়া দেওয়া। কিন্তু যখন এই নার্ভ বা স্নায়ুগুলো শুকিয়ে যায় বা কোনো কারণে ক্ষতিগ্রস্ত হয়ে পড়ে, তখন আমাদের শরীর সেই উদ্দীপনায় সাড়া দেওয়ার কার্যক্ষমতা হারিয়ে ফেলে। আর এই নার্ভ কেন শুকিয়ে যাচ্ছে বা কেন ক্ষতিগ্রস্ত হচ্ছে, এর পেছনে প্রধান যে কারণটি, সবথেকে মুখ্য কারণ হচ্ছে ভিটামিন বি টুয়েলভের অভাব। আমাদের শরীরে যখন ভিটামিন বি টুয়েলভ পর্যাপ্ত পরিমাণে থাকে না, তখন কিন্তু এই সমস্যাগুলো আমরা অনুভব করে থাকি। দুই নম্বর ডায়াবেটিস, যেটা আজকালকার সমাজের খুব কমন একটি রোগ। এই ডায়াবেটিসের ফলে কি হয়, আমাদের রক্তে শর্করার পরিমাণ বেড়ে যায়, গ্লুকোজের পরিমাণ বেড়ে যায়, ফলে আমাদের নার্ভগুলো ক্ষতিগ্রস্ত হতে থাকে। তিন নম্বরটি অটোইমিউন ডিজিজ, মানে আমাদের শরীরের নার্ভ নিজের শরীরের নার্ভকে আক্রমণ করে। এছাড়াও খুব বেশি পরিমাণে চিন্তা করা, ধূমপান করা, অ্যালকোহল সেবন করা এবং বিভিন্ন মেডিসিন, বিশেষ করে ডায়াবেটিসের কারণে যে মেটফরমিন মেডিসিনটা ডাক্তাররা দিয়ে থাকেন, এইসব মেডিসিন দীর্ঘমেয়াদে কিন্তু ডায়াবেটিক নিউরোপ্যাথি সমস্যা দেখা দিয়ে থাকে। এই যে এতগুলো আমি কারণ আলোচনা করলাম নার্ভের ক্ষতির, এর পিছনে সবথেকে মুখ্য কারণ হচ্ছে ভিটামিন বি টুয়েলভের অভাব, আমাদের শরীরে যত পর্যাপ্ত পরিমাণে ভিটামিন বি টুয়েলভ না থাকা। তাহলে কথা হচ্ছে এই নার্ভের সাথে ভিটামিন বি টুয়েলভের কী সম্পর্ক, যে আমাদের নার্ভ পুরোপুরি ক্ষতিগ্রস্ত হয়ে পড়ছে, শুকিয়ে যাচ্ছে ভিটামিন বি টুয়েলভ না থাকার জন্য। ভিটামিন বি টুয়েলভ, যাকে আমরা কোবালামিন বলি, এই কোবালামিন আমাদের নার্ভ সিস্টেমের জন্য একটা জ্বালানি মতো কাজ করে। এই vitamin B twelve myelin sheath নামক এক ধরনের ফ্যাটি প্রোটেকশন তৈরি করে, যা নার্ভের চারপাশে ছড়িয়ে থাকে। ঠিক যেমন আমি প্রথমে বলেছি যে আমাদের নার্ভ একটা তারের মতো কাজ করে আমাদের শরীরে, তাই এই যে আমি একটা তার নিয়েছি, দেখতে পাচ্ছেন, একটা ইলেকট্রিক্যাল তার নিয়েছি। এবার মাইলিন শেথটা হচ্ছে এই যে তার আছে, তারের এই যে উপরের যে একটা অংশ, ঠিক আছে, এটা হচ্ছে ভিতরের অংশ, এটা হচ্ছে উপরের অংশ, মানে তারকে যে কভার করে রাখছে চারপাশে, তারকে যে কভার করে রাখছে এটাকে হচ্ছে মাইলিন শেথ। আর এটা হচ্ছে আমাদের মেন নার্ভ, নার্ভের উপরে কভার করে রয়েছে যেটা, সেটা হচ্ছে মাইলিন শেথ। ঠিক তেমনই আমাদের নার্ভের মধ্যেও কিন্তু সেম এমনই রয়েছে, ঠিক ইলেকট্রিক্যাল তারের মতোই। এই যে তারের উপরে যে প্লাস্টিকটা কভার করা রয়েছে, এটা ছাড়া আমাদের নার্ভ এক্সপোজ হয়ে পড়ে। ঠিক যেমন তারের ইনসুলেশন খুলে গিয়ে শর্ট সার্কিট হয়ে যায়, মানে আমাদের তার, এই যে তারটা রয়েছে, এটার উপরের কভারটা খুলে দিলে কি হবে, এই জায়গাটা শর্ট সার্কিট হয়ে যাবে, বা কোথাও কেটে গেলে কি হয়, শর্ট সার্কিট হয়ে যায়। ঠিক এমনি করে কিন্তু আমাদের শরীরে ইলেকট্রিক্যাল তারের মতো কিন্তু আমাদের নার্ভগুলো কাজ করে থাকে। ঠিক যেমনি এই যে মাইলিন শেথ, এটা হচ্ছে নার্ভের ভাষায় মাইলিন শেথ বলছি, আর ইলেকট্রিক্যাল ভাষায় বলছি আমরা প্লাস্টিক কাভার। আর আমাদের শরীরের নার্ভগুলো যখন শুকিয়ে যায় বা কোনো কারণে ক্ষতিগ্রস্ত হয়ে পড়ে, তার মানে কি আমাদের নার্ভের যে প্রোটেকশন, এই যে মাইলিন শেথ, এটা নষ্ট হয়ে যায়। ফলে কিন্তু আমাদের নার্ভগুলো শুকিয়ে যায় বা ক্ষতিগ্রস্ত হয় এবং আমাদের শরীরে সিগন্যাল পৌঁছাতে পারে না। এর ফলে বিভিন্ন রকম সংকেত দেখা দেয়। প্রথম নাম্বারটি হচ্ছে আমাদের হাত পা অবশ হয়ে যায় বা ঝিনঝিন হয়, যেটাকে টিংলিং সেন্সেশন বলে। এর ফলে কি হয়, আমাদের হাত পাগুলো অবশ হয়ে যাচ্ছে, ভারী হয়ে যাচ্ছে, বা অনেক সময় মনে হয় যেন কেউ আমাদের পায়ের তলায় এভাবে কোনো পিন কাটা দিয়ে এরকম ফোঁটা মারছে। আসলে কেউ কিন্তু আমাদের পায়ের তলায় গিয়ে ফোঁটা মারছে না, এটা হচ্ছে আমাদের সেন্সরি নার্ভ যখন দুর্বল হয়ে পড়ে, অকেজ হয়ে পড়ে বা ক্ষতিগ্রস্ত হয়ে পড়ে, তখন আমাদের মনে হয় কেউ পিন দিয়ে ফোটাচ্ছে আমাদের পায়ের তলায়। আর এই সেন্সরি নার্ভকে একটু ভালো করে বুঝিয়ে বলি। যখন আমাদের আকাশে গর্জন হচ্ছে, ঠিক আছে, মেঘ হয়েছে, গর্জন হচ্ছে, তখন আমাদের সেই গর্জনের যে আওয়াজটা সেটা আমাদের কান শুনতে পাচ্ছে এবং চোখ দেখতে পাচ্ছে, এবং কান এবং চোখে থাকা যে সেন্সরি নার্ভ সেটা আমাদের ব্রেনে সিগন্যাল পাঠাচ্ছে। এবার ব্রেন আমাদের বলছে যে এখন বৃষ্টি হতে পারে। এরকমভাবে আমাদের শরীরে নার্ভ কাজ করে থাকে। আমি আরও একটা সহজ উদাহরণ দিয়ে বলছি, যখন আপনি কোনো একটা গরম চায়ের কাপে হাত রাখছেন, সাথে সাথে কি হাতটা টেনে নিলেন, তার মানে কি আমাদের হাতে থাকা যে সেন্সরি নার্ভ সেটা আমাদের ব্রেনের সিগন্যাল পাঠাচ্ছে। এবার ব্রেন বলছে যে এটা গরম, হাত সরিয়ে নাও। আশা করি বোঝাতে পেরেছি। এছাড়াও কি হয়, আমাদের ভারসাম্য হারিয়ে ফেলি, হাঁটতে চলতে কখনো কখনো আমাদের পায়ে টান ধরে, হ্যাঁ, হোঁচট খেয়ে পড়ে যায়, দৃষ্টিশক্তি ঝাপসা হয়ে পড়ে, দূরের জিনিস আমরা ক্লিয়ার দেখতে পাই না, এবং আমাদের মেমোরি লস হতে শুরু করে। আমরা কোনো জিনিস একটু আগে কী ভাবছিলাম, কী খাচ্ছিলাম, কার সাথে কথা বলছিলাম, কী কাজ করছিলাম, এগুলো আমরা তৎক্ষণাৎ ভুলে যেতে শুরু করি। এবং দুশ্চিন্তা, ডিপ্রেশন, মেজাজ খিটখিটে হয়ে যাওয়া, সাধারণভাবে কিন্তু এইসব উপসর্গই আমরা নিজের প্রতি দেখে থাকি যদি আমাদের নার্ভগুলো আস্তে আস্তে ক্ষতিগ্রস্ত হচ্ছে বা দুর্বলের দিকে এগিয়ে যাচ্ছে। এবার আলোচনা করব এই যে ভিটামিন বি টুয়েলভ, যার জন্য আমাদের নার্ভ ক্ষতিগ্রস্ত হচ্ছে, শুকিয়ে যাচ্ছে, এই ভিটামিন বি টুয়েলভের মাত্রা তাহলে আমরা কোথা থেকে পূরণ করতে পারবো? দেখুন, আমরা বাড়িতে যে খাবারগুলো খাই, যেমন ডাল, ভাত, সবজি, চাটনি, এগুলোর মধ্যে জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট আমরা ভিটামিন বি টুয়েলভ পাই না। তাহলে পাবো কোথায়, এটা অবশ্যই আলোচনা করব। কিন্তু তার আগে এই চ্যানেলটি যদি এখনও আপনি সাবস্ক্রাইব করেননি এবং ভিডিওতে একটা লাইক করেননি, এক্ষুনি দিয়ে রাখুন। আর আপনার মধ্যে কি সমস্যা রয়েছে, আমি যে কারণগুলো আলোচনা করলাম এগুলো আপনার মধ্যে রয়েছে কিনা অবশ্যই কমেন্টে জানান। এবং আপনারা যদি আমার কাছ থেকে এই নার্ভের সমস্যা নিয়ে প্রপার ট্রিটমেন্ট পেতে চান, তাহলে MPS healthy world same এই নামে আমার ফেসবুক চ্যানেল রয়েছে, সেখানে ফলো করে মেসেজ করুন এবং সেখানে আপনাদের সাথে ডিটেলসভাবে কথা হবে। তো চলুন এবার আমরা এই ভিটামিন বি টুয়েলভের ঘাটতি কীভাবে পূরণ করতে পারবো সেই বিষয়ে কথা বলি। এর জন্য আমি নিয়েছি এক গ্লাস দুধ, মানে এখানে হাফ গ্লাস আছে, আপনারা এক গ্লাস নেবেন। তো যেসব ব্যক্তিরা এই যে আমি বললাম হাত পা অবশ হয়ে যায়, মনে হচ্ছে পায়ের তলায় কেউ পিন ফোটাচ্ছে, এইসব সমস্যা যাদের রয়েছে তারা রোজ রাত্রেবেলা ঘুমোতে যাওয়ার পূর্বে এক গ্লাস করে দুধ নেবেন। এর সাথে আর একটি গুরুত্বপূর্ণ উপাদান আমাদের মেলাতে হবে, আর সেটি হচ্ছে হলুদ। এর জন্য আমি এখানে এক চা চামচ হলুদ নিয়ে নিচ্ছি।
ঠিক আছে? এই এক চামচ হলুদ নিয়ে ভালো করে মিলিয়ে নেবেন, কিন্তু মনে রাখবেন দুধটা হালকা কুসুম গরম হলে ভালো হয়। হ্যাঁ, এখানে আমি ঠান্ডা দুধ নিয়েছি, আপনারা একটু কুসুম গরম করে নেবেন দুধটা, ভালো করে ঘেটে নেবেন দু তিন মিনিট। তারপরে এটা রাত্রিতে ঘুমোতে যাওয়ার পূর্বে অবশ্যই পান করবেন। ঠিক এমন দুধ ও হলুদের মিশ্রণটি যদি আপনি দশ থেকে পনেরো দিন কন্টিনিউ খেতে শুরু করেন, তাহলে বুঝতে পারবেন আপনার মধ্যে এই সব সমস্যাগুলো আস্তে আস্তে নিরাময় হতে শুরু করেছে। কিন্তু এই দুধ এবং এই হলুদের মিশ্রণ শুধু পান করলেই হবে না, এর জন্য আমাদের প্রপার ডায়েট ফলো করতে হবে। তাই যেসব ব্যক্তিরা নিরামিষ ভোজী বা ভেজিটেরিয়ান, ঠিক আমার মতো, তারা রোজ দুধ, দই, ঘি, পনির এই যে খাবারগুলো রয়েছে, মানে ডেইরি প্রোডাক্ট, দুধ থেকে যেসব খাবারগুলো তৈরি হচ্ছে, এগুলোর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন বি টুয়েলভ পেয়ে যায়, ভিটামিন ডি পেয়ে যায়, ক্যালসিয়াম পেয়ে যায়, প্রোটিন পেয়ে যায়। তো এইগুলো খাবার যদি আপনি নিয়মিত সামান্য সামান্য করে খেতে শুরু করেন, তাহলে কিন্তু আপনার এই যে নার্ভের সমস্যাগুলো, এগুলো আস্তে আস্তে গায়েব হতে শুরু করবে। এবং যেসব ব্যক্তিরা আমিষ ভোজী, তারা যদি প্রতিদিন ডিম খেতে পারে, ডিমের যে হলুদ অংশ থাকে সেই হলুদ অংশের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন ডি এবং ভিটামিন বি টুয়েলভ আমরা পেয়ে যাই। তাই আপনি যদি আমিষ ভোজী হন তাহলে রোজ একটি করে সেদ্ধ ডিম, হাফ বয়েল বা সেদ্ধ ডিম অবশ্যই খাবেন। এবং মাছ মাংসের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে আমরা ভিটামিন বি টুয়েলভ পেয়ে যাই। বিশেষ করে সামুদ্রিক যেসব মাছগুলো রয়েছে, টুনা ফিশ, স্যামন ফিশ এবং গরু ও মুরগির মাংসের যে লিভার হয়, এগুলোর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন বি টুয়েলভ থাকে। কিন্তু আমি আপনাদেরকে পার্সোনালি বলতে চাইবো, কোনো দরকার নেই একটি জীবকে হত্যা করে তার লিভার খাওয়ার বা মাছ মাংস এসব খাওয়ার। তাই ভিটামিন বি টুয়েলভের ঘাটতি থাকলে আমি যে প্রসেসটা বললাম, দুধ ও হলুদের মিশ্রণ রোজ রাতে ঘুমোতে যাওয়ার আগে পান করবেন এবং সাথে সাথে দুধ, দই, ঘি, পনির এগুলো খাবারও কিন্তু অবশ্যই খাবেন। কিন্তু এত সব খাবার খাওয়ার পরেও যদি আপনি কোনো রকম সমাধান পাচ্ছেন না, তাহলে অবশ্যই একজন নিউরো ফিজিশিয়ান মানে নার্ভের ডাক্তারের কাছে যাবেন এবং আপনার প্রপার ট্রিটমেন্ট করাবেন। আশা করি বন্ধুরা এই ভিডিওর মাধ্যমে দেওয়া যাবতীয় তথ্য আমি বোঝাতে পেরেছি এবং আপনারা বুঝতে পেরেছেন। যদি ভালো লাগে ভিডিওটা তাহলে প্রচুর পরিমাণে শেয়ার করে দিন যেন অন্যরাও উপকৃত হন। নমস্কার বন্ধুরা, সকলে সুস্থ সবল থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।